পুজো করতে গিয়ে মন খুঁতখুত করে যে ঠিক বোধহয় হলো না, বারবার করে ঘটির মধ্যে যদি আমি ধরো, আমি একটা উদাহরণ দিই, ঠাকুরের জন্য ধরো জল নিচ্ছি, বারবার করে মনে হচ্ছে জলটা যেন অশুদ্ধ হয়ে যাচ্ছে, শুদ্ধ নেই জলটা, আমার হাতটা যেন অশুদ্ধ হয়ে যাচ্ছে, এই রকম করা, ঘটির জল বারবার করে ফেলে আবার করে ভরা, চেঞ্জ করা। তো এই জিনিসটা থেকে বেরোতেই হবে। এই জিনিসটা খুব ক্ষতি করে দেয় আমাদের শরীরের, মনের, সব কিছুর প্রচুর ক্ষতি করে দেয়। ধরো রান্না করতে করতে বারবার করে মনে হচ্ছে যেন এঁটো কাটা লেগে যাচ্ছে, বারবার করে হাত ধুচ্ছি, হাত ধুয়ে ধুয়ে একদম হাতের অবস্থা না, ঘা বেরিয়ে যেত হাতে। এটা খেয়াল করতে হবে, খেয়াল করে সেটাকে বাদ দিতে হবে। আর হচ্ছে সব থেকে ভালো যেটা, যদি খুব বেশি চলে আসে না, তাহলে কিন্তু ডাক্তার দেখানো খুব দরকার। ডাক্তার দেখালে এই থেরাপি আছে, তারপরে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি দুটোতেই এর চিকিৎসা আছে, ওষুধ খেলে এগুলো ঠিক হয়ে যায়। আর যদি অল্প স্বল্প থাকে তাহলে নিজে সচেতনভাবে এটাকে ছাড়ানো যায়, এড়িয়ে যাওয়া যায়। যেমন প্রথম মানে খুব ভালো এর ওষুধ হচ্ছে প্রাণায়াম করা, জানো তো।